দেশ পুনর্গঠনের দায়িত্ব কাঁধে নিল শিক্ষার্থী ও তরুণ সমাজ। নতুন বাংলাদেশ হিসেবে গড়তে মাঠে নেমেছে শিক্ষার্থীরা। এখন সড়কে আইন শৃঙ্খলা ফেরাতে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ও রাষ্ট্রীয় সম্পদ এবং সংখ্যালঘুদের জানমাল রক্ষায় অতন্দ্র প্রহরীর কাজ করছে সাধারণ শিক্ষার্থীরা। এই কাজে এগিয়ে এসেছে বিভিন্ন স্বেচ্ছাসেবী ও সামাজিক সংগঠন। বৃহস্পতিবার গলাচিপায় দিনভর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা Bangladesh Red Crescent Society, B D Clean ও স্কাউটস এর সদস্যরা কাজ করে। শিক্ষার্থীদের এমন কাজে খুশি সর্বস্তরের জনগণ। বৈষম্যহীন শান্তিপূর্ণ রাষ্ট্র গঠনে শিক্ষার্থীদের অবদানকে প্রশংসা করেন তারা।
খুব ভালো হয়েছে, এটা খুব ভালো হয়েছে। মনে করেন এই শৃঙ্খলাটা পয় পরিষ্কার করে রাখতে পারলে আমাকে জন্য ভালো, আপনাকে জনগণের ভালো।
ছাত্র ভাইরা যা করতে আছে, এই বিগত দিনে ছিল না। এখন বর্তমানে আমাদের ছাত্র ভাইরা যা করতে আছে, আমাদের কাছে খুব ভালো লাগতে আছে।
এখন মোটামুটি এই যে বাংলাদেশ ভালোভাবে শুরু হয়েছে, এই যে চলতে আছে ভালোভাবে, আমরা গাড়ি গুড়ি চালাইতে আছি শান্তিভাবে। এই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে ছাত্র ও জনতার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে দেশে গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে আর দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। এ অবস্থায় দেশের সকল প্রশাসন ব্যবস্থা ভেঙে পড়েছে। দেশের এই ক্লান্তি লগ্নে জনগণ ও প্রশাসনের পাশে দাঁড়িয়েছে সাধারণ শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা আজ সড়কের ট্রাফিক ব্যবস্থা ফিরিয়ে এনেছে, বাজার মনিটরিং করছে, দেশের নিরাপত্তা ও সংখ্যালঘুদের নিরাপত্তায় কাজ করছে। সারা দেশের ন্যায় পটুয়াখালীর গলাচিপায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাধারণ শিক্ষার্থীরা সরকার পতনের পর থেকে বিভিন্ন ইতিবাচক কাজ করে চলেছে। সেই সকল কাজের অংশ হিসেবে বৃহস্পতিবার সকালে উপজেলা পৌর মঞ্চ চত্বরে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান করে। এছাড়াও শিক্ষার্থীরা উপজেলা শহরের বিভিন্ন সড়কে ট্রাফিক পুলিশের ভূমিকায় কাজ করছে। শিক্ষার্থীরা জানায়, বৈষম্যহীন ও মেধাভিত্তিক রাষ্ট্র গঠনে তারা এসব কাজ শুরু করেছে। এক নতুন বাংলাদেশ উপহার দিতে চান তারা।
এই যে পিছনের জায়গাটা পোড়ানো হয়েছে, তো আমরা সাধারণ শিক্ষার্থীরা চেষ্টা করছি এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে এবং বাংলাদেশকে সুন্দর শান্তি সমৃদ্ধির বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে এবং পরিষ্কার পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ে তোলার চেষ্টা করছি।
আমরা আজকে যে এই ধ্বংসাত্মক যে এই কয়েকদিনের যে দেশের যে খারাপ অবস্থাগুলো, সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আমরা ছাত্ররা একটি উদ্যোগ নিয়েছি। আমরা চাই যাতে এই জাতি একটি পরিষ্কার পরিচ্ছন্ন ও সুষ্ঠু ও সুন্দর একটি দেশ গড়ে তুলতে পারে।
দেখেন, এই শিক্ষার্থীদের মূল আন্দোলনের যে উদ্দেশ্য সেটাই হচ্ছে একটা সমৃদ্ধ বাংলাদেশ তৈরি করা, একটা সহিংসতাহীন বাংলাদেশ তৈরি করা। তো আমরা এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম করছি, সচেতনতা কার্যক্রম চালাচ্ছি, এর মূল উদ্দেশ্যই হচ্ছে আমরা যাতে শান্তিতে এবং নিশ্চিন্তে আমাদের বাসা বাড়িতে ঘুমাতে পারি এবং যাতে আমাদের সমাজে আর কোনো সহিংসতা বৃদ্ধি না পায়, এই এইটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
এদিকে বিভিন্ন সড়ক ঘুরে দেখা যায় বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির সদস্যরা সড়কের ট্রাফিক পুলিশের ভূমিকায় কাজ করছে। তাদের সাথে অংশ নেয় গলাচিপা সরকারি কলেজ স্কাউট দল। এ সময় তারা সড়কে চলাচলকারী রিকশা, অটো ও মোটরসাইকেল সহ বিভিন্ন ধরনের যানবাহন সুশৃঙ্খলভাবে চলাচলের ব্যবস্থা করে। সড়কের বিভিন্ন পয়েন্টে তাদেরকে কাজ করতে দেখা যায়। এছাড়াও বৃহস্পতিবার সকাল থেকে red crescent society, B D clean ও স্কাউট সদস্যরা হরিদেবপুর বাস স্ট্যান্ডে সড়কের আইন শৃঙ্খলা ফেরাতে কাজ করে। এ সময় গলাচিপা টু হরিদেবপুর খেয়া পারাপারের ঘাটের লোকজনের সাথে কথা বলে শিক্ষার্থীদের ফ্রি যাতায়াতের ব্যবস্থা করে। এছাড়া বাস কাউন্টার ও বাসের হেলপার ড্রাইভারের সাথে কথা বলে শিক্ষার্থীদের জন্য হাফ ভাড়া নেওয়ার ব্যবস্থা করেন। ফলে এখন থেকে শিক্ষার্থীরা আইডি কার্ড প্রদর্শন করে বাসে হাফ ভাড়া ও ফ্রি নৌ পারাপার হতে পারবেন।